So in this video আজকে আমরা ভারতের জলসম্পদ ওকে পড়ব। So let's find out how much we can cover today. ভারতের জলসম্পদ আমরা এর আগের ভিডিওতে ব্রহ্মপুত্র নদ পর্যন্ত পড়েছিলাম, তো আজকে ব্রহ্মপুত্র নদ থেকে পড়া হবে। তো ভারতের নদ মোট দৈর্ঘ্য দু হাজার নশো কিমি, ও সরি ব্রহ্মপুত্র নদের মোট দৈর্ঘ্য দু হাজার নশো কিমি, ভারতের আটশো পঁচাশি কিমি অবস্থান করছে। পূর্ব ভারতের প্রধান নদী হলো ব্রহ্মপুত্র। পূর্ব ভারতের প্রধান নদী হলো ব্রহ্মপুত্র। তিব্বতে কৈলাস পর্বতের চিমায়ুং দুং হিমবাহ থেকে তিব্বতের কোথায় এটি উৎপন্ন হয়েছে? তিব্বতের কৈলাস পর্বতের চিমায়ুং দুং দুং তো এটির উৎপত্তি কোথায় হয়েছে? তিব্বতের কৈলাস পর্বতের চিমায়ুং দুং হিমবাহ থেকে উৎপন্ন হয়ে সাংপো নামে তিব্বত হিমালয়ের সমান্তরালে আঠেরোশো কিমি পথ অতিক্রম করেছে। পথ অতিক্রম করেছে। ওকে, তো এটি তিব্বত কৈলাস তিব্বতের কৈলাস পর্বতের চিমায়ুংদুং হিমবাহ থেকে উৎপন্ন হয়ে সাংপো নামে তিব্বত হিমালয়ের সমান্তরালে আঠেরোশো কিমি পথ অতিক্রম করেছে। এটি তিব্বতে কৈলাস পর্বতের ওকে এটি তিব্বতে কৈলাস পর্বতের চিমায়ুংদুং হিমবাহ থেকে উৎপন্ন হয়ে সাংপো নামে তিব্বত হিমালয়ের সমান্তরালে কোথায়? এটি তিব্বতে কৈলাস পর্বতের চিমায়ুংদুং হিমবাহ থেকে উৎপন্ন হয়েছে। এটি তিব্বতের কৈলাস পর্বতের চিমায়ুংদুং হিমবাহ থেকে উৎপন্ন হয়েছে এবং চেমায়ুংদুং থেকে উৎপন্ন হয়ে সাংপো নামে তিব্বত হিমালয়ের সমান্তরালে আঠেরোশো কিমি আঠেরোশো কিমি পথ অতিক্রম করেছে। ওকে, হুম শিয়ং ও দিহং নামে দক্ষিণ ও দক্ষিণ পশ্চিমে সাদিয়া পর্যন্ত একশো পঁয়ত্রিশ কিমি এটি প্রবাহিত হয়েছে। কী কী নামে? শিয়ং ও দিহং নামে দক্ষিণ ও দক্ষিণ পশ্চিমে সাদিয়া পর্যন্ত একশো পঁয়ত্রিশ কিমি এটি প্রবাহিত হয়েছে। অলরাইট, এখানে দিবং ও লোহিত নদী মিলিত হয়ে ব্রহ্মপুত্র নামে অসম উপত্যকার মধ্য দিয়ে সাতশো কুড়ি কিমি দক্ষিণ পশ্চিমে প্রবাহিত হয়েছে এটি। এখানে দিবং দিবং ও লোহিত নদী মিলিত হয়ে ব্রহ্মপুত্র নামে অসম উপত্যকার মধ্য দিয়ে সাতশো কুড়ি কিমি দক্ষিণ পশ্চিমে প্রবাহিত হয়েছে। ধুবুরিতে দক্ষিণমুখী বাঁক নিয়ে এটি ধুবুরিতে দক্ষিণমুখী বাঁক নিয়ে বাংলাদেশে প্রবেশ করে যমুনা নামে দুশো সত্তর কিমি প্রবাহিত হয়েছে। এটি ধুবুরিতে দক্ষিণমুখী বাঁক নিয়েছে, ওকে, এবং বাঁক নিয়ে বাংলাদেশে প্রবেশ করে যমুনা নামে দুশো সত্তর কিমি প্রবাহিত হয়েছে। তো এটি ধুবুরিতে দক্ষিণমুখী বাঁক নিয়েছে এবং ধুবুরিতে দক্ষিণমুখী বাঁক নিয়ে বাংলাদেশে প্রবেশ করে যমুনা নামে দুশো সত্তর কিমি প্রবাহিত হয়েছে। আরেকবার পড়া যাক চলো। পূর্ব ভারতের প্রধান নদী হলো ব্রহ্মপুত্র। তিব্বতে কৈলাস পর্বতের চেমায়ুংদুং হিমবাহ থেকে উৎপন্ন হয়ে সাংপো নামে তিব্বত হিমালয়ের সমান্তরালে সাংপো নামে তিব্বত হিমালয়ের সমান্তরালে আঠারোশো কিমি পথ অতিক্রম করেছে এটি। এটি কোথা থেকে উৎপন্ন হয়েছে? চেমায়ুংদুং হিমবাহ থেকে। চেমায়ুংদুং হিমবাহ থেকে কোথা থেকে? চেমায়ুংদুং হিমবাহ, চেমায়ুংদুং হিমবাহ। Let's repeat it for ten times. Chemayungdung হিমবাহ, চেমায়ুংদুং হিমবাহ, চেমায়ুংদুং হিমবাহ, চেমায়ুংদুং হিমবাহ, চেমায়ুংদুং হিমবাহ। Okay, not ten times, only five times, whatever. তো এটি নামচা বারোয়ার কাছে গভীর গিরিখাতে হিমালয় ছেদ করে অরুণাচলে প্রবেশ করেছে। প্রবেশ করার পর শিয়ং ও দিহন, শিয়ং দন্ত সহস্রী অন্তস্থ অনস্বর এবং দিহং দহস্যি হস্যই সরি হ অনস্বর নামে দক্ষিণ ও দক্ষিণ পশ্চিমে সাদিয়া পর্যন্ত একশো পঁয়ত্রিশ কিমি প্রবাহিত হয়েছে।
ওকে, এখানে দিবং ও লোহিত নদী মিলিত হয়ে ব্রহ্মপুত্র নামে অসম উপত্যকার মধ্য দিয়ে সাতশো কুড়ি কিমি দক্ষিণ পশ্চিমে প্রবাহিত হয়েছে এটি। ধুবুরিতে দক্ষিণমুখী বাঁক নিয়ে এটি বাংলাদেশে প্রবেশ করে যমুনা উপত্যকার মধ্য দিয়ে সাতশো কুড়ি কিমি দক্ষিণ পশ্চিমে প্রবাহিত হয়েছে। কি ধুবুরিতে দক্ষিণমুখী বাঁক নিয়ে বাংলাদেশে প্রবেশ করে যমুনা নামে দুশো সত্তর কিমি এটি প্রবাহিত হয়েছে। তার মানে এটি বাংলাদেশে প্রবেশ করে যমুনা নামে দুশো সত্তর কিমি প্রবাহিত হয়েছে। এরপরে গোয়ালন্দে পদ্মার সঙ্গে মিলিত হয়ে মেঘনা নামে বঙ্গোপসাগরে পড়েছে। তারপর বাংলাদেশে ঢুকে গোয়ালন্দে, গোয়ালন্দ একটি স্থানের নাম, গোয়ালন্দে পদ্মার সঙ্গে মিলেছে এবং পদ্মার সাথে মিলে এটি মেঘনা নামে বঙ্গোপসাগরে পড়েছে। তো গঙ্গা ব্রহ্মপুত্র নদ বিশ্বের বৃহত্তম বদ্বীপ সৃষ্টি করেছে। ফলে গঙ্গা ব্রহ্মপুত্র নদ বিশ্বের বৃহত্তম বদ্বীপ সৃষ্টি করেছে এবং ব্রহ্মপুত্রে বহু দ্বীপ তৈরি হয়েছে। কি হয়েছে? ব্রহ্মপুত্রে বহু দ্বীপ তৈরি হয়েছে। এর মধ্যে মাজুলি ভারতের বৃহত্তম নদী বদ্বীপ। ওকে, এবার উপনদী। বাম তীরে বুড়িদিহং, দিসং, ধানসিঁড়ি, কপিলি, লোহিত এবং ডান তীরে সুবর্ণশিরি, ক্যামে কামেং, ডান তীরে সুবর্ণশিরি, কামেং, মানস, সংকোশ, তিস্তা এগুলো। তো বাম তীরে বুড়িদিহং, দিসং, ধানসিঁড়ি, কপিল, লোহিত এবং ডান তীরে সুবর্ণশিরি, কামেং, মানস, সংকোশ ও তিস্তা। কি ব্রহ্মপুত্র নদীতে, ওকে, ব্রহ্মপুত্র নদীতে বাম তীরে, বাম তীরে হলো বুড়িদিহং, দিসং, ধানসিঁড়ি, কপিলি, লোহিত। ওকে, এবং ডান তীরে হলো সুবর্ণশিরি, কামেং, মানস, সংকোশ এবং তিস্তা। ওকে, অলরাইট। তো এবার বিশ্বের বৃহত্তম নদী বদ্বীপ হলো, ওকে, বিশ্বের বৃহত্তম নদী বদ্বীপ, বিশ্বের বৃহত্তম নদী বদ্বীপ হলো ইলোহা দা মারাজো, ইলোহা দা মারাজো, যেটি আমাজন নদী, যেটা ব্রাজিলে অবস্থিত, সেখানে অবস্থিত। ওকে, অলরাইট। এবার আমরা একটা ছক পড়ব। ওকে, তো let's draw the chalk, whatever. দক্ষিণ ভারতের নদ নদীর বিবরণ, the heading should be দক্ষিণ ভারতের নদ নদীর বিবরণ। তো প্রথমে এইখানে হবে নদী, ওকে, এইখানে লেখা থাকবে প্রবাহ, তারপরের ছকে লেখা থাকবে দৈর্ঘ্য ইন কিমিস, তারপরে লেখা থাকবে উৎস, তারপরে মোহনা, তারপরে প্রবাহিত রাজ্য, তারপরে উপনদী, তারপরে অন্যান্য বৈশিষ্ট্য। Okay, let me at first make the thing. Okay, এবার তো ঠিকই আছে। এবার নদীগুলোর নাম আমি একটু ব্যাকা লিখছি so that the space remains. Okay, প্রথম নদী হবে নর্মদা, তারপরে নদী হবে তাপি, তারপরে হবে মহানদী, তারপরেরটা হবে গোদাবরী, তারপরেরটা হবে Krishna and then Kaveri. Okay, তো প্রথমে নর্মদার বৈশিষ্ট্য। ওকে, নর্মদার বৈশিষ্ট্য, নর্মদার কি বৈশিষ্ট্য? তো নর্মদার প্রবাহ কোন দিকে? নর্মদার প্রবাহ পশ্চিম দিকে, পশ্চিম।
নর্মদার পূর্ব পশ্চিম দিকে। এর দৈর্ঘ্য হলো এক হাজার তিনশো দশ ইন কিমিজ। এর উৎস কোথায়? এর উৎস হলো অমরকণ্টক, বা একে ট লিখে অনেকে, so I am writing this ট। এর মোহনা হলো খাম্বাত উপসাগর। ওকে, এর প্রবাহিত রাজ্য প্রবাহিত রাজ্যগুলি হলো মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র এবং গুজরাট। এর উপনদীগুলি হলো বাম তীরে, আমি বলছি বাম তীরে বার্নার, বাঞ্জার, সার এবং ডান তীরে ওরসাং, হিরণ ও বর্ণা। তো বাম তীরে বার্নার, বাঞ্জার, সার এবং ডান তীরে ওরসাং।
কথা বলবো না। দেখো তুমি যে হুসুরন ফুরন বলো, সব ওই যে ইউটিউব ফিউটিউব দেখে না, ওখানে সব চলে যায়। এই তুমি যখন ডাকো তো সব শোনা যায়। ও তোমার পড়াশোনা
কি করি রে?
এগুলো ইউটিউবে ছাড়ি আমি, আমি যে পড়ছি ওগুলো ইউটিউবে, ওগুলো পরে শোনা যাবে।
ইউটিউবে ছাড়িস? কেন?
কথা বলবো না, ছটায় পড়া যাও, কথা বলবো না, কথা বলবো না, শোনা
যাবে কিন্তু শোনো। তো অমরকণ্টক এবং ডান তীরে ওরসাং, হিরণ ও বর্ণা। এবং অন্যান্য বৈশিষ্ট্য, গ্রস্ত উপত্যকার মধ্য দিয়ে প্রবাহিত হয় নর্মদা এবং জব্বলপুরে ধোঁয়াধার জলপ্রপাত সৃষ্টি হয়েছে এর জন্যে। তো গ্রস্ত উপত্যকার মধ্য দিয়ে নর্মদা প্রবাহিত হয়, এর ফলে জব্বলপুরে ধোঁয়াধার জলপ্রপাত সৃষ্টি হয়েছে এবং মোহনায় কোনো বদ্বীপ থাকে না এর। তো এটি গ্রস্ত উপত্যকায় মধ্য দিয়ে প্রবাহিত হয়, উপত্যকার মধ্য দিয়ে প্রবাহিত হয়, ফলে জব্বলপুরে ধোঁয়াধার জলপ্রপাতের সৃষ্টি হয়েছে। এবং মোহনায় কোনো বদ্বীপ নেই। ওকে, নেক্সট। এবার তাপি। তাপি পশ্চিম দিকে প্রবাহিত হয়েছে, এটিও পশ্চিম দিকে প্রবাহিত হয়েছে। ওকে, এবার এটির উৎস হলো মুলতাই পাহাড়, উৎস হলো মুলতাই পাহাড়। এবং এটি সাতশো তিরিশ কিমি দৈর্ঘ্যে। এর মোহনা খাম্বাত উপসাগর। এটি প্রবাহিত হয়েছে যে সকল রাজ্য সেগুলো হলো একই মধ্যপ্রদেশ, ওকে, মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র এবং গুজরাট। ওকে, এবার এটির উপনদী। ওকে, বাম তীরে আম্বোড়া, খুরশি, খান্দু, গিরনা, বড়ি এবং ডান তীরে পূর্ণা, বেতুল, পাটকি, গাঞ্জল, শিপ্রা। বাম তীরে আম্বোড়া, খুরশি, খান্দু, গিরনা, বড়ি এবং ডান তীরে পূর্ণা, বেতুল, পাটকি এবং গাঙ্গল, সরি গাঞ্জল এবং শিপ্রা। এবং অন্যান্য বৈশিষ্ট্য এর আগেরটার মধ্যে ধোঁয়াধার জলপ্রপাত। অন্যান্য বৈশিষ্ট্য, এটি গ্রস্ত উপত্যকার মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে। এটি নর্মদার যমজ পশ্চিম বাহিনী নদী, তাই জন্যই একই নর্মদার যমজ। তো এটি নর্মদার যমজ পশ্চিম বাহিনী নদী। ওকে, অলরাইট। তো গ্রস্ত উপত্যকার মধ্য দিয়ে এটি প্রবাহিত হয়। এটি নর্মদার যমজ পশ্চিম বাহিনী নদী, পশ্চিম বাহিনী নদী। এবং এটি মোহনায় কোনো বদ্বীপ নেই, জাস্ট লাইক নর্মদা, কোনো বদ্বীপ নেই। ওকে, তো এই হলো তাপি। আর একবার চলো চলে যাক। তাপির উৎস হলো মুলতাই পাহাড়, মোহনা হলো খাম্বাত উপসাগর, প্রবাহিত রাজ্য হলো মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র, গুজরাট। উপনদী হলো বাম তীরে আম্বারব, খুরশি, ওকে এইসব। ওকে, এবার আমরা মহানদীর জানব। মহানদীর প্রবাহের দিক হলো পূর্ব দিক, এটা আলাদা, পূর্ব দিক। ওকে, গোদাবরীর প্রবাহের দিক হলো, আমি সবই বলে দিচ্ছি, গোদাবরীর প্রবাহের দিক হলো পূর্ব দিক। কৃষ্ণা, ওকে, কৃষ্ণা নদীর প্রবাহের দিক হলো পূর্ব দিক। কাবেরী নদীর প্রবাহের দিক হলো পূর্ব দিক। অলরাইট, এবার মহানদী, মহানদী নদীর দৈর্ঘ্য হলো আটশো সাতান্ন কিমি। গোদাবরী নদীর প্রবাহের দৈর্ঘ্য হলো এক হাজার চারশো পঁয়ষট্টি কিমি। কৃষ্ণা নদীর দৈর্ঘ্য হলো এক হাজার চারশো কিমি। কাবেরী নদীর দৈর্ঘ্য হলো আটশো পাঁচ কিমি। এবার মহানদীর উৎস, আমি সবকটা একবার এরকম বলছি। ওকে, মহানদীর উৎস হলো শিউয়া পাহাড়, শিউয়া পাহাড়। মহানদীর মোহনা হলো বঙ্গোপসাগর। মহানদীর প্রবাহিত রাজ্যগুলি হলো ছত্তিশগড় ও উড়িষ্যা ও উড়িষ্যা সরি ওকে। এবার এর উপনদীগুলি হলো এর উপনদীগুলি হলো বাম তীরে শিবনাথ, মন্দা সরি বাম তীরে শিবনাথ, মান্দ, হাসদো এবং ডান তীরে জঙ্ক, অঙ্গতেল। তো বাম তীরে শিবনাথ, মন্দ, হাসদো ও ডান তীরে জঙ্ক, অঙ্গতেল, জঙ্ক, অঙ্গ ও তেল। এবার অন্যান্য বৈশিষ্ট্য, অন্যান্য বৈশিষ্ট্যগুলি হলো যে মহানদী মোহনায় সুবিশাল বদ্বীপ তৈরি করেছে। মহানদী মোহনায় সুবিশাল বদ্বীপ তৈরি করেছে। ওকে, মহানদী মোহনায় সুবিশাল বদ্বীপ তৈরি করেছে। এবং এটি দীর্ঘতম মাটির বাঁধ হীরাকুদ রয়েছে এখানে। এখানে দীর্ঘতম মাটির বাঁধ হীরাকুদ বা হীরাকুদ রয়েছে মহানদীতে। এবার গোদাবরী। তো গোদাবরী পূর্ববাহিনী নদী, ওকে, গোদাবরী পূর্ববাহিনী নদী। তো এর পরের থেকে আমরা নেক্সট ভিডিওতে কন্টিনিউ করব। So don't worry, bye bye guys. If you have not subscribed my channel yet, please subscribe.